অগ্নিমিত্রা পাল, আপনি মাননীয় বিধায়ক, প্রেস কনফারেন্স করছেন, করতেই পারেন। লকেট চ্যাটার্জি মাননীয় সাংসদ প্রেস কনফারেন্স করেন দিল্লি থেকে, করতেই পারেন। কিন্তু এই প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে যে বিষয়বস্তু নিয়ে আপনি আলোচনা করছেন, কতটা আপনারা সে বিষয়বস্তু সম্বন্ধে পদক্ষেপ নেন বলুন তো? আপনি বলছেন যে নারী নির্যাতন হয়েছে সন্দেশখালী নিয়ে বলতে গিয়ে যে কথাগুলো বলছেন, পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকে পদক্ষেপ নিচ্ছেন, সে স্বয়ং ডিজি ওখানে উপস্থিত, সেখানে আইন শৃঙ্খলা ফেরত আসুক সে পদক্ষেপটাও নিচ্ছেন। অ্যারেস্ট হয়েছে, আরও অ্যারেস্ট হবে। মহিলাদের কথা শোনা হচ্ছে, মহিলা ডিএসপি নেতৃত্বে টিমও ঘুরছে। কিন্তু আপনারা গতকালকে হাওড়াতে আপনাদেরই বিজেপির একজন কিষাণ মোর্চার সেক্রেটারি দীর্ঘদিন ধরে দেহ ব্যবসা করছিল, আপনি জানতেন না? আচ্ছা, আপনি জানতেন না বুঝলাম, কিন্তু যখন ধরা পড়েছে, কই ওই দেহ ব্যবসার সম্বন্ধে যে আপনার বিজেপি পদাধিকারী দেহ ব্যবসা যে করছিল সেটা নিয়ে কই কিছু বললেন না তো? কোনো উক্তি দেখলাম না তো, প্রতিবাদ দেখলাম না তো, ধিক্কার দেখলাম না তো। শিশুদেরকে নিয়ে দেহ ব্যবসা করছিল হাওড়াতে, মহিলাদের নিয়ে করছিল, কখনো বিজেপির আপনাদের লিডারশিপের মধ্যে যারা বিভিন্ন নেতৃত্ব এবং পদাধিকারীরা ড্রাগস নিয়ে করছেন, কখনো নিজেদের বিজেপি মহিলা মোর্চা দিয়ে মারছেন, কই তাদের নিয়ে তো বলছেন না। তাদের কি সম্ভ্রম, তাদের কি সম্মান নেই, তাদের কি অধিকার নেই, তাদেরকে দেখবে কে? সুতরাং আমরা এই যে প্রেস কনফারেন্স করে, আপনি বলুন তো, মণিপুরেতে, আসামেতে, ত্রিপুরাতে, ডাবল ইঞ্জিন সরকারেতে যেখান যেখান আছে বিজেপির, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে অপরাধীদের ধরছেন তো? অপরাধী ধরা পড়ছে বলুন তো? এই তো মাননীয় সাংসদ ব্রিজভূষণ শরণ সিং ধরা পড়েছে, মাননীয় সাংসদ রমেশ বিধুরী ধরা পড়েছে। তারা বললেন যে কথাগুলো, আর একজন অভিযুক্ত আছেন, এক অভিযোগ আছে তার বিরুদ্ধে যে সাক্ষী মল্লিক এবং অন্যান্য যারা আমাদের অলিম্পিক যারা আছেন, যারা জিতেছেন, তাদের উপরে শ্লীলতাহানি করেছে, ধরা পড়েছেন। সুতরাং আপনার মুখের ভাষাটার উপর নিয়ন্ত্রণ রাখুন। যখন তখন কাউকে খালিস্তানি বলে দিলেন, কাউকে রোহিঙ্গা বলে দিলেন, এটা নিয়ে আপনার কি বলার? যে আপনার সামনে যে মানুষ আছে তার সম্ভ্রম নেই, তার সম্মান নেই, এটা নিয়ে কি বক্তব্য আপনার?